একদিন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তিনি একদিন শুয়েছিলেন। ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হে ইব্রাহিম, তুমি কিছু আমার রাস্তায় কুরবানি করো। ইব্রাহিম আলাইহিস সালাম 100টা উট কুরবানি জবাই করে দিল। এর পরের দিন আবার স্বপ্ন দেখছে আল্লাহ রাব্বুল আলামিন তাকে আবার একই কথা বলছেন, ইব্রাহিম তুমি আমার রাস্তায় 100টা উট কুরবানি করো। আবার ইব্রাহিম আলাইহিস সালাম 100টা উট কুরবানি করে দিল। এর পরের দিন তিনি আবার স্বপ্ন দেখছেন। এবার এই স্বপ্নটা আলাদা দেখছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইব্রাহিম তুমি তোমার যেটা সব চাইতে প্রিয় বস্তু, তুমি তোমার সব চাইতে যেটা প্রিয় জিনিস, সেটা তুমি আমার রাস্তায় কুরবানি করো, সেটা তুমি আমার রাস্তায় তুমি উৎসর্গ করো। তখন ইব্রাহিম আলাইহিস সালাম ভাবলো যে তাহলে আমার সন্তানকে কি চেয়ে নিল আল্লাহ রাব্বুল আলামিন? পৃথিবীতে এত সন্তান থাকতে, এত মানুষ থাকতে আমার সন্তানকে কেন চেয়ে নিল? যখন এই কথাটা যখন ইব্রাহিম আলাইহিস সালাম ভাবলো, তখন ইব্রাহিম আলাইহিস সালাম এবার তিনি মনে মনে ভাবছে যে আল্লাহ রাব্বুল আলামিন যদি চেয়ে নেয়, আমার সন্তান ইসমাইলকে যদি কবুল করে, তাহলে আমিও ইব্রাহিম, আমিও একজন বাবা হয়ে আমি আমার সন্তানকে আমি কোরবানি করে দেব, আমার কোনো দ্বিধাবোধ লাগবে না। এবার ইব্রাহিম আলাইহিস সালাম তার ছোট একটা বাচ্চা ইসমাইল, ওই ইসমাইলকে বলছে, ইসমাইল তুমি একবার তোমার মায়ের কাছে যাও, এবার তোমার মাকে বলো যে মা, হাজারাকে বলতে বলল যে তোমার মাকে যেয়ে বলো যে আমাকে আমার বাবা একটা দাওয়াতি কাজে নিয়ে যাবে। যখন এই কথাটা যখন বলল, ইব্রাহিম আলাইহিস সালাম যখন তার সন্তান ইসমাইলকে বলল, ওই ইসমাইল এবার তার মাকে বলল, মা আমাকে আমার বাবা বলল একটা দাওয়াতি কাজে নিয়ে যাবে। এই কথাটা যখন হাজারা যখন শুনলো, হাজারা এবার ডাকছে, হ্যাঁ আমার প্রিয় স্বামী, তুমি আমার দিকে আসো। যখন তার স্বামী ইব্রাহিম যখন তার দিকে এলো, এবার তার স্বামীকে বলছে যে হ্যাঁ আমার আদরের স্বামী, আপনি আমার সন্তানকে কোথায় নিয়ে যাচ্ছেন, কোন কাজে নিয়ে যাচ্ছেন? এবার তার বুকরাটা ফেটে যাচ্ছে, সে বলতে পারছে না যে আমাদের একটাই সন্তান, এই সন্তানকে আল্লাহ রাব্বুল আলামিন তিনি চেয়ে নিয়েছেন, এই কথাটা কিন্তু সে বলতে পারছে না। এরপরে সে কি করলো, সেই ব্যক্তি তার মাকে, তার বিবিকে বলল, ইসমাইলের মাকে বলল যে হ্যাঁ আমার বিবি, আমার সন্তানকে আমি একটা দাওয়াতি কাজে নিয়ে যাব, আবার কিছুক্ষণ পর নিয়ে চলে আসবো। এবার তার বিবি হাজারা বলছে যে হ্যাঁ আমার প্রাণের স্বামী, তুমি তো জানো আমার গর্ভে কোনো সন্তান ছিল না, আমি অনেক দিন আমার বুক ফাঁকা করেছিলাম, কিন্তু এরপরে আমার আল্লাহ রাব্বুল আলামিন আমাদের গর্ভে একটা সন্তান দিল, সেই সন্তানটা 86 বছর পর দিল। আমার অনেক মায়া, আমার এটা জানের জিনিস, তুমি আমার এই ইসমাইলকে তুমি ভালোভাবে নিয়ে যাও, তুমি আবার ভালোভাবে তুমি নিয়ে চলে আসো। আমার এই ইসমাইল, আমার এই সন্তান যখনই আমার রাস্তা দিয়ে বেরিয়ে যাবে, আমি তখন থেকে আমি পথ চেয়ে চেয়ে বসে থাকবো যে আমার সন্তান ইসমাইলকে তুমি কখন নিয়ে আসবে। এই কথাটা বলতে লাগলো। এবার ইব্রাহিম আলাইহিস সালাম কি করলো, ইব্রাহিম আলাইহিস সালাম এবার তিনি তার সন্তান ইসমাইলকে নিয়ে যেতে শুরু করলো। নিয়ে যেতে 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 যখন তিনি মিনার পাহাড়ের মধ্য প্রান্তে যখন চলে এলো, তখন এবার এবার ফেরাউন কি করলো, সেই কাফেরটা, সেই শয়তান, সে ইবলিস কি করলো, সেই সন্তানটাকে ইব্রাহিম আলাইহিস সালাম সন্তান ইসমাইলকে তিনি একটা কথা বলল যে আমি যদি ইসমাইলকে যদি বলি যে তোমার আব্বা তোমাকে কুরবানি করতে নিয়ে যাচ্ছে, তাহলে এটা কেমন হয়? সে মনে মনে ভাবছে সেই ইবলিস শয়তান। তখন সেই ইবলিস শয়তান এবার ভাবলো যে না, তাকে প্রথমে বলা যাবে না, তার বাবা আছে, আমি প্রথমে তার বিবির কাছে, আমি ইব্রাহিমের বিবির কাছে বা ইসমাইলের মায়ের কাছে আমি যাই, যদি মেয়ে মানুষকে যদি একটু বোঝায় তাহলে সে হয়তো বুঝে নেবে, সেই ব্যক্তি তার সন্তানের জন্য আবার তার সন্তানকে আনতে চলে যাবে, হয়তো সে বুঝে নেবে। ইবলিশের এইটা তার একটা আশা যে যদি আমি বুঝাই তাহলে বুঝে নেবে। আমাকে আল্লাহ রাব্বুল আলামিন একটা আদেশ করলো, আমি সেই আদেশটাকে আমি অমান্য করার জন্য আমি যদি জাহান্নামে যেতে পারি, তাহলে আমি ইব্রাহিমকে কেন আমি জাহান্নামে নিতে যাব না? আমি তো নিজেই জাহান্নামে যাব আল্লাহ তাবারাক ওয়া তাআলার একটা কথাকে অমান্য করার জন্য। তাহলে এই ইব্রাহিম যদি একটা আল্লাহর কথাকে অমান্য করে তাহলে হয়তো সেও জাহান্নামে যাবে, এই কথা সে ভাবতে লাগলো। এবার সে কি করলো, এবার সেই শয়তান ইবলিস হাজেরার কাছে চলে গেল। হাজেরার কাছে গিয়ে বলল, হে হাজেরা, তোমার কাছে আমি একটা কথা বলার জন্য এলাম। এবার হাজেরা বলছে, কি বলবে বলো? ওই হাজেরাকে বলতে শুরু করলো, আমি এতদিন শুনেছিলাম যে মেয়েদের একটু বুদ্ধি কম হয়, কিন্তু আমি আজকে প্রমাণ পেয়ে গেলাম যে মেয়েদের সত্যিকারের বুদ্ধি কম হয়। এবার হাজেরা কোনো কিছু বুঝে উঠতে পারে না। এবার হাজেরাকে বলতে শুরু করলো যে তোমার সন্তানকে কোথায় নিয়ে গেছে তোমার আদরের স্বামী, তুমি কি জানো? তখন সেই হাজেরা বলতে লাগলো যে আমার সন্তানকে আমার স্বামী একটা দাওয়াতি কাজে নিয়ে গেল। যখন এই কথাটা ইসমাইলের মা হাজেরাকে বলল, এবার হাজেরা বলতে লাগলো, হে ইবলিস, একজন বাবা হয়ে তার নিষ্পাপ সন্তানকে কিভাবে কুরবানি করতে পারে? এটা সে পারবে না, এটা সে পারবে না, তুমি আমাকে মিথ্যা বলছো। এই কথা বলল হাজেরা। এবার হাজেরাকে সে বুঝাতে শুরু করলো, হাজেরা রে, তোমার স্বামী, তোমার প্রিয় স্বামী ইব্রাহিম, সে আল্লাহ তাকে বলেছে যে ইব্রাহিম রে, তুমি তোমার সন্তান ইসমাইলকে আমার রাস্তায় কুরবানি করো। এই কথা যখন আল্লাহ তোমার স্বামীকে বলেছে, স্বপ্নেতে যখন এই কথাটা আল্লাহ তাআলা বলেছে, তখনই তোমার স্বামী ইব্রাহিম রাজি হয়ে গেছে তোমার সন্তানকে কুরবানি করার জন্য। এই কথাটা যখন বলে দিল, তখন এবার হাজেরা বলতে শুরু করলো যে আমার 86 বছর পর একটা সন্তান আমার গর্ভে এসেছিল, আমার একটাই সন্তান, আর পৃথিবীতে এত সন্তান থাকতে, এত মানুষ থাকতে আল্লাহ তাআলা কেন আমার সন্তানকে চেয়ে নিল? এর মধ্যে কোনো একটা বালাই আছে। এবার সন্তানের দিকে এবার সেই ব্যক্তি আকর্ষণ করতে লাগলো আর ইবলিসের দিকে বলতে লাগলো, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। এই বলে শয়তানের দিকে, ইবলিসের দিকে তিনি ঢাল ছুটতে লাগলো। ইবলিস চার করে পালিয়ে গেল। হাজেরাকে এই শয়তান ইবলিস বুঝাতে শুরু করলো যে তোমার একটা সন্তান কলিজার টুকরা ইসমাইল, তাকে তোমার স্বামী কুরবানি করতে নিয়ে যাচ্ছে, তুমি কি জানো? তখন ওই একটা স্ত্রী, একজন মেয়ে মহিলা হাজেরা কি বলছে দেখুন, সেই ব্যক্তি বলছে যে আমার গর্ভে যদি 1000 যদি সন্তান থাকতো আর আল্লাহ যদি বলতো যে হাজেরা তোমার সন্তানকে তুমি আমার রাস্তায় দিয়ে দাও, তাহলে আমি মা হাজেরা আমি এক মিনিট দ্বিধাবোধ করতাম না, আমি আমার সমস্ত সন্তানকে আমি কুরবানি করে দিতাম যদি আল্লাহ যদি চেয়ে নিত। আর আমার কাছে আল্লাহ তাবারক ওয়া তাআলা একটা সন্তান চেয়েছে, আর আমার গর্ভে একটাই সন্তান, আর আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই সন্তানটা আমি দিব না, এটা কি হতে পারে? এটা কি হতেই পারে না। আমি হলাম হাজেরা, আমি সব আমি উজাড় করে দিয়ে দিলাম, আমার সন্তানকে কুরবানি করে দেখ, আল্লাহ রাব্বুল আলামিন এটার মধ্যেই তিনি হয়তো খুশি হবেন। এই বলে দেখেন ইবলিস কত তিনি নিমক হারাম, ইবলিস এতই হারামি যিনি সব মানুষকে, আপনাকে আমাকে তিনি খারাপ কাজের দিকে নিমজ্জিত করতে লাগেন। আমাকে এবং আপনাকে, আপনি যখন নামাজ পড়েন, আমি যখন নামাজ পড়ি, তখন আপনি একটু তাকালে বুঝতে পারবেন, একটু আপনি ভাবলে বুঝতে পারবেন যে আপনার অন্যদিকে আপনার মন চলে যাচ্ছে, আপনার কোথায় মন চলে যাচ্ছে। আপনি এখানে নামাজ পড়ছেন ঠিকই, কিন্তু আপনার মনটা অন্যদিকে চলে যায়। এটা কেন যায়? এটা শুধু শয়তানের জন্য যায়। যখনই আমাদের নামাজে হোক আর যে কোনো কাজে হোক না কেন, আমরা যদি কোনো কাজে যদি মন না বসাতে চাই, যদি না মন আমাদের বসে যায়, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বললেন বা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে তুমি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম এই সূরাটার আয়াতটা তুমি পড়ো, তাহলে তোমার কাছ থেকে শয়তান মুক্ত হয়ে যাবে, ইবলিস পালিয়ে যাবে, এই কথাটা তুমি বলো। এবার এটা যখন শেষ হলো, এবার এই ইবলিস আবার ভাবতে লাগলো যে আমি তার মা হাজেরাকে আমি বুঝাতে লাগলাম, কিন্তু সে তাকে তো আমি বুঝাতে পারলাম না, এবার কি করব। এবার সে আবার ভাবলো যে এবার আমি যাই তার সন্তানের কাছে, সে হয়তো ছোট সন্তান, তাকে একটু যদি বুঝাই তাহলে সে বুঝে নেবে। তার সন্তান ইসমাইলের কাছে গেল। ইসমাইল যখন ইব্রাহিমের পেছতে পেছতে যখন মিনার পাহাড়ের দিকে হাঁটছিল, তখন এবার ইসমাইলের হাতটা ধরে টান মারলো। এবার ইসমাইলকে এই ইবলিস বলতে শুরু করলো যে তুমি কোথায় যাচ্ছ বলো তো?
তখন সেই বাচ্চা, ছোট বাচ্চা ইসমাইল, সে বলছে, আমাকে আমার বাবা মিনার পাহাড়ের দিকে নিয়ে যাচ্ছে একটা দাওয়াতি মাহফিলে, এই কথা বলল। তখন এবার এই ইবলিস সে যত পারে তাকে বুঝাতে শুরু করলো। সে ছোট সন্তান মনে করছে সে তাকে যদি আমি একটু বুঝাই তাহলে সে বুঝে নেবে। তাকে বলতে লাগলো যে তুমি কি জানো, তুমি তো একজন ছোট সন্তান, তুমি একজন নাবালক, তুমি তো কিছুই জানো না। তোমার বাবা আজকে স্বপ্ন দেখেছে যে তোমাকে কুরবানি করছে, এটা তোমার মতামত নেওয়ার জন্য যাচ্ছে, এবং তোমার বাবা যদি তুমি মতামত দাও তাহলে তোমাকে কুরবানি করে দেবে, তোমাকে জিন্দাই তোমাকে মেরে দেবে। এই বলল। এবার তাকে বুঝাতে শুরু করলো। সে ছোট সন্তান, সেই ব্যক্তি এবার মনে মনে ভাবলো যে আমার বাবা আমাকে কিভাবে আমাকে জবাই করতে পারে। এবার সে ইবলিস তাকে বারবার সে বুঝাতে শুরু করলো যে তোমাকে আল্লাহ রব্বুল আলামিন চেয়ে নিয়েছেন এবং তোমার বাবাকে বলেছেন স্বপ্নের মধ্যে যে ইব্রাহিম, তোমার সন্তানকে তুমি আমার রাস্তায় কুরবানি করো, এরই জন্য তোমার বাবা একজন সন্তান, তুমি কত সুন্দর একটা ছেলে, তোমাকে কুরবানি করার জন্য নিয়ে যাচ্ছে। যখন এই কথাটা যখন বুঝাতে লাগলো, সে কোনো মতেই বুঝছে না। সে একটা ছোট সন্তান, তাও সে বুঝছে না। সে ব্যক্তি এবার তার দিকে ঢাল ছুটতে শুরু করলো, যে এমন ঢাল মারলো সেই ব্যক্তি কোথায় যে পালিয়ে গেল যে তাকে আর দেখাই গেল না। সেদিন থেকে যে এই ইসমাইল একটা ছোট সন্তান, সেই ব্যক্তি এই ইবলিসের দিকে ঢাল মারতে যতদিন থেকে শুরু করেছে, যেদিন থেকে আরম্ভ করেছে, সেদিন থেকে আজকে সৌদি আরবে ঢাল মারা হয়, ওখানে এখনও পর্যন্ত ঢাল মারা হয়, সে এই থেকে শুরু হয়েছে। এবার যখন মিনার পাহাড়ের দিকে যখন এই ছোট সন্তান ইসমাইলকে যখন নিয়ে গেল, তখন তার বাবা এবার লুক করে থমকে দাঁড়িয়ে গেল। তার বাবার বুকরাটা ফেটে যাচ্ছে যে তার সন্তানকে আল্লাহ তাআলা চেয়ে নিয়েছেন, তার সন্তানকে দিয়ে দেবে, এই বলে তার বুকরা ফেটে যাচ্ছে, কিন্তু সে কোনো কিছু বলতে পারছে না। এবার তার সন্তানকে এবার একটা টান করে একটা তার সন্তানকে বলছে, আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম। এবার ইব্রাহিম তার সন্তানকে বলছে, ইয়া বুনাইয়া, হে আমার আদরের সন্তান, হে আমার কলিজার টুকরা সন্তান, ইন্নি আরা ফিল মানামি আন্নি আজবাহুকা ফানজুর মা তারা। ইব্রাহিম তার সন্তানকে বলছে, ইয়া বুনাইয়া, হে আমার আদরের সন্তান, হে আমার প্রিয় সন্তান, হে আমার কলিজার টুকরা সন্তান, আমি তোমাকে এর জন্য আমি এনেছি এই পাহাড়ে, আমি তোমাকে এর জন্য এনেছি। যখন এই কথাটা বলতে আরম্ভ করলো, এবার সেই ছোট সন্তান ইসমাইল তার বাবাকে ঘুরিয়ে বলছে, বাবা গো, তুমি আমাকে কি বলবে আমি বুঝতে পেরেছি, তোমাকে আল্লাহ তাআলা যা বলেছে তুমি আমাকে সেটাই করে দাও। এবার এই সন্তানটা বলল, ক্বালা আবাতি ইফআল মা তুমার সাতাজিদনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। এই ছোট সন্তান ইসমাইল তার বাবাকে বলল, হে আমার বাবা, তুমি আমাকে কুরবানি করে দাও, যেরকম ভাবে আল্লাহ বলেছে ওরকম ভাবে কুরবানি করে দাও। মা সাবিরিন, আমাকে তুমি ধৈর্যশীলের মধ্যে পেয়ে যাবে। সে একটা ছোট সন্তান ইসমাইল, সে বলছে, হ্যাঁ আমার বাবা, তুমি আমাকে কুরবানি করে দাও, আমাকে তুমি ধৈর্যশীলের মধ্যে পেয়ে যাবে। এই কথা যখন তার মুখে যখন শুনলো, তখন ইব্রাহিম আলাইহিস সালামের মনটা ভরে গেল যে আমার একটা ছোট সন্তান, আমি মনে করছিলাম যে আমার সন্তান হয়তো রাজি হবে না, আমার সন্তানকে আমি হয়তো রাজি করতে পারবো না, কিন্তু সে ছোট সন্তান, সে কিছু না বলতেই সে রাজি হয়ে গেল। এবার সে ভেবে পায় না যে সে আগুন থেকে কিভাবে জ্বাললো। এবার ইব্রাহিম বলতে শুরু করলো, হে আমার সন্তান, তোমাকে যে আমি কুরবানি করব, তোমার কি মত বলো? তাকে তার সন্তানকে জিজ্ঞাসা করছে যে তোমার কি মত এতে তুমি আমাকে বলো। তখন সেই ব্যক্তি বলল যে আমার মত তুমি আমাকে কুরবানি করে দাও। তাহলে সে ছোট সন্তান আল্লাহ।